হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি তালমা ব্রিজের ওপর এবং এটা হচ্ছে তালমা নদী। এবং এই যে তালমা নদীর এখানে দেখতে পাচ্ছেন সুইচ গেট। মূলত এটাকে তালমা নদী সুইচ গেট বলা হয়। আমি আপনাকে একটু ক্লোজে দেখাই। এই হচ্ছে সুইচ গেট, এই যে মাঝখানে এই পাশে আমরা মানে এখানে যারা ভিজিটর হিসেবে আসবে তাদের এখানে বসার বা কিছু সময় কাটানোর জায়গা আছে। এ পাশেও কিছু মানুষ সময় কাটাতে পারবে। আমরা এই যে নদীটা, এই নদীর উপরে যে ব্রিজ, অনেক পুরনো বুঝতে পারছি, এটা হচ্ছে তালমা ব্রিজ। এবং এই ব্রিজের একটু অপোজিটে যদি আসি, এটা হচ্ছে হলো হিমালয় পার্ক, হিমালয় ফান পার্ক। দেখতে পাচ্ছেন একটু ভেতর দিকে হিমালয় ফান পার্ক। তো চলেন আমরা তালমা ব্রিজ পার হয়ে আমরা একটু ভিতর দিকে যাই এবং সুইচ গেটের একটু কাছাকাছি যাব। তালমা ব্রিজ সুইচ গেটটা একটু আমরা দেখে আসি। যেহেতু আমরা পঞ্চগড়ে আসছি, বিভিন্ন জায়গা ঘুরে বেড়াচ্ছি, আমরা ভিডিও করছি, ছবি তুলছি। সো এইটাও আমার মনে হলো আপনাদের সঙ্গে এটাও শেয়ার করি যে তালমা ব্রিজ বা তালমা নদীর এখানে যে সুইচ গেটটা আছে এটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। ওকে, আমাদের সাথে আছে আমাদের ওয়াসিম। ওয়াসিম, আপনার কাছে যদি কোনো তথ্য থাকে এই ব্রিজের কোনো তথ্য।
Hello guys, welcome to our another blog. আমরা চলে আসলাম এখন তালমা সুইচ গেটে। এই নদীটা হচ্ছে অনেক পুরাতন এবং এখানে যে বিশেষত্বটা হচ্ছে এই ব্রিজ সুইচ গেটটা সবসময় খোলা থাকে, এখানে কখনোই বন্ধ থাকে না। আপনারা চাইলে এখানে এসে, আপনারা যারা ভ্রমণ পিয়াসু মানুষ আছেন তারা অবশ্যই এখানে আসবেন, দেখতে পাবেন অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনাদেরকে আরো কাছে নিয়ে দেখাবো আজকে।
আচ্ছা, আমার মনে হচ্ছে এখানে যারা আসবেন তারা চাইলে এখানে ফাস্ট ফুড বলতে আসলে চটপটি ফুচকার ব্যবস্থা মনে হয় এখানে আছে। রাইট, এখানে চটপটি ফুচকার ব্যবস্থা আছে, এইখানে তৈরি করা হচ্ছে। এই হচ্ছে বসার জায়গা। সুইচ গেট থেকে এদিক দিয়ে দেখা যাবে নাকি পেছন দিয়ে যাবো? পেছন দিয়ে। ওকে, আমরা একটু সুইচ গেটের কাছে যাব, একটু জায়গা দেন আমাদের। এখানে যারা আসবেন, আমাদের ওয়াসিম যেটা বলছিল, যেটা সবসময় এই সুইচ গেটটা খোলাই থাকে এবং এখানকার স্থানীয় মানুষ যারা আছেন তারাও বিভিন্ন সময় এখানে আসেন, সময় কাটান। এই যে এখানে বসার জায়গা আছে দেখতে পাচ্ছেন, এই যে বসার জায়গা। তো আমরা একটু সুইচ গেটের খুব কাছাকাছি যেতে চাচ্ছি। এই যে আমরা সুইচ গেটের কাছে চলে আসছি। এই হচ্ছে সুইচ গেট, দেখতে পাচ্ছেন। যারা এর আগে সুইচ গেট দেখেননি তাদের জন্য এটা অবশ্যই একটা নতুন এক্সপেরিয়েন্স হবে। বাবা, তোমার কেমন লাগতেছে সুইচ গেট দেখতে? তাকাও তো একটু আমার দিকে। ইয়েস ইয়েস, এই হচ্ছে সুইচ গেট। আর আমরা যে ব্রিজটা দিয়ে আসলাম তালমা ব্রিজ, এই যে আমাদের টিম, আমাদের টিমের ওয়াসিম, সোয়াদ এবং শোভন। হ্যালো শোভন, হ্যালো শোভন। আমাদের যে শোভন, একটু জুম করে দেখাই আমাদের শোভনকে।
এই যে শোভন ওখানে বসে আছে, অবশ্য গায়ের যে গ্রিন কালারের পোলো শার্টটা পরেছে এর জন্য আসলে মিশে গেছে। এই যে হাঁটছে, দেখতে পাচ্ছেন <laughs> আমাদের আরেকজন টিম মেম্বার। তো আমরা এই যে দেখতে পাচ্ছি তালমা ব্রিজের সুইচ গেট, দেখেন কি সুন্দর পানির যে প্রবাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। সো আমি খুবই খুশি যে আপনাদেরকে দেখাতে পারছি, এবং আমি শুধু আসলে নিজে দেখতে চাই না, আমি আপনাদেরকেও দেখাতে চাই। এটা হচ্ছে পঞ্চগড়ের প্রাণকেন্দ্র, এটা হচ্ছে পঞ্চগড়ের সিনেমা হল রোড দিয়েই আমাদেরকে আসতে হয়েছে, আপনারা চাইলে আসতে পারেন। এবং এই পাশের যদি সাইডটা একটু দেখাই, এই হচ্ছে তালমা নদী, এই হচ্ছে সুইচ গেট। মনে হচ্ছে আমাদের কোনো তথ্য দিবে ওয়াসিম।
ভাই, আমি একটা কথা বলতে চাই। আমি আসলে ফারাক্কা বাঁধ দেখিনি, ফারাক্কা সুইচ গেট দেখিনি, আমি ত্রিপুরা সুইচ গেট দেখিনি, আমি দেখেছি তালমা সুইচ গেট। সো আমার চোখ আজকে জুড়িয়ে যাচ্ছে এটা দেখে, কারণ আমার আসলে অনেক দিন ধরে স্বপ্ন ইচ্ছা ছিল গেট দেখার জন্য। আজকে দেখে আমার মন প্রাণ একদম জুড়ে গেছে। তো আপনারা চাইলে অবশ্যই অবশ্যই যদি পঞ্চগড় আসেন মিস করবেন না, এই সুইচ গেটে আসবেন। Thank you so much, bye bye.